আচ্ছা, ধৃতি এখনো ঘুম থেকে উঠে আসতে পারলো না, কি আশ্চর্য বলো তো। যাওয়ার আগে কতবার করে ডেকে গেলাম। এই মিঠাই, যা তো, যা তোর বড়দাদা ভাইকে ডেকে নিয়ে আয়।
ঘুমোচ্ছে তো, আমি ডাকলে বকবে।
না না, আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ, তুমি ডেকে আনো, কারণ চট করে তোমায় আসতে হবে। প্রথম গানটা নাকি তোমাকেই ধরতে হবে।
ঠিক আছে, আসছি তাড়াতাড়ি।
আচ্ছা বৌদি, you are satisfied এবার?
খুব অঘরে ঘুমোচ্ছে গো, আমার সত্যি ডাকতে খুব মায়া হলো।
উমা, সকালবেলা তো ঘুম থেকে উঠলো, তাহলে বোধহয় ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়েছে।
না না, থাক থাক, একটু রেস্ট নিক না, আমরা একটু পরে না হয় ডাকবো। দেখ, শরীরটাও তো দুর্বল রয়েছে, তাই না?
না জানো তো, আসলে অনুষ্ঠানটা প্রথম থেকে দেখবে বলেছিল।
Ishti Kutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় Star Jalsha।